কিন্তু কিয়ামতের মাঠে নতুন করে টাকার মালিক হওয়ার সুযোগ থাকবে নাকি? থাকবে না। কিয়ামতের মাঠে যদি আপনি কোটিপতি হতে চান, সেটা কখন হতে হবে? এখন হতে হবে। যে কিয়ামতের মাঠে আমি যে কোনো বিপদ আপদ থেকে বাঁচতে চাই, তো বাঁচতে পারবেন টাকা দিয়ে, নিশ্চিত থাকেন। কি দিয়ে বাঁচতে পারবেন জোরে করে বলেন তো, আর একটু জোরে বলেন, কি দিয়ে বাঁচতে পারবেন? টাকা দিয়ে বাঁচতে পারবেন। তো সেই টাকা কিয়ামতের মাঠে উপার্জন করতে পারবেন না এখন কোটিপতি হতে হবে? কিয়ামতের মাঠে কোটিপতি হতে চাইলে সেটা এখন হতে হবে। এখন কোটি টাকা ইনকাম করে আল্লাহর রাস্তায় কোটি টাকা দান করে কিয়ামতের অ্যাকাউন্টে টাকা জমা রেখে এবার কিয়ামতের মাঠে উঠছি আমি কোটিপতি অবস্থায়। তাহলে এখন কত গুনাহের কাফফারা, আর কত মানুষের হক নষ্ট, আর কত ইবাদতের কমতি, সবগুলো দান দিয়ে পূরণ করা সম্ভব, সবগুলো দান দিয়ে পূরণ করা সম্ভব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাত বিক্রি করে দিতে চান দুই শ্রেণীর মানুষের কাছে, যারা তাদের সবচেয়ে দামি সম্পদ নিজের আত্মাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিবে, মানে জিহাদ ফি সাবিলিল্লাহ করে শহীদ হয়ে যাবে। দুই নাম্বার, যারা তাদের ধন সম্পদ দিয়ে জান্নাত কিনতে চায়। ঠিক গুলশানে প্লট বিক্রি হয় না, ফ্ল্যাট বিক্রি হয় না, আল্লাহ জান্নাতের ফ্ল্যাট সেল করছেন, আল্লাহ বিক্রেতা। এবং এটাকে আল্লাহ ব্যবসা হিসেবে নাম দিয়েছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম। তো আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা তোমাদের নাজাত দিবে জাহান্নাম থেকে? এটা ব্যবসা আল্লাহ বিক্রি করবেন, সেল করবেন। জান্নাতের ফ্ল্যাট, জান্নাতের প্লট, জান্নাতের বাগান, জান্নাতের নদী, নালা, ঝর্ণা সব বিক্রি হবে। একটা গল্প শোনেন, একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আমার বাড়ির পাশে একজন ব্যক্তির খেজুরের একটা গাছ আছে, যে খেজুরের গাছ হেলে হেলে পড়ে আমার বাড়ির মধ্যে ঢুকে গেছে। আমার ছোট ছোট বাচ্চারা সেই গাছের খেজুর পাড়ে, সেই ব্যক্তি বকাঝকা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে পাঠিয়ে বললেন, জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে এই খেজুর গাছ তুমি এই গরিব মিসকিন মানুষকে দিয়ে দাও। বলেন আল্লাহু আকবার। বিক্রি হচ্ছে না? হচ্ছে না? বিক্রি হচ্ছে। জান্নাতে একটা খেজুর গাছ পাবে আর দুনিয়াতে একটা খেজুর গাছে দিয়ে দিবে, তাহলে জান্নাতের খেজুর গাছ পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে। চিন্তা করেন, জান্নাতের খেজুর গাছ বিক্রি হয়ে যাচ্ছে। এখন এই ব্যক্তি রাজি হলো না। এখানেও শিক্ষা আছে, ব্যক্তি মালিকানায় নবীরও জোর চলে না। ইসলাম ব্যক্তি মালিকানায় বিশ্বাস করে। টাকার মালিক আমি দিব না, দান করব না।
যেমন যিনি এখন এই দশ শতকের মালিক, তিনি যদি বলে যে না আমি এটা দিব না, তিনি চাইলে দানও করতে পারে, কিন্তু যদি বলে না দিব না, তাহলে কি আপনি জোর করে নিতে পারবেন? পারবেন না। ব্যক্তি মালিকানায় নবীরও জোর চলে না। দিবে না কি করার, দিবে না, শেষ। জান্নাতে একটা খেজুর গাছের বিনিময় দিবে না তো কি করার। এখন আবু দাহদা নামে একজন সাহাবীর কানে কথা গেছে, ওনার লোভ তৈরি হয়ে গেছে, জান্নাতে একটা খেজুর গাছ আমার নামে কনফার্ম, নিশ্চিত লোভ। পরকালমুখী চিন্তার মানুষ যারা, যারা জান্নাতকে দেখতে পায় তাদের চিন্তা চেতনা ভিন্ন। সে তখন ওই ব্যক্তিকে গিয়ে বলছে যে আমার বিশাল বড় খেজুরের বাগান আছে ভাই, পুরো খেজুরের বাগান তোর, তুই একটা খেজুরের গাছ আমাকে দিয়ে দে। এই আবু দাহদা ওই ব্যক্তিকে গিয়ে বলছে যে আমার বিশাল বড় খেজুরের বাগান আছে, এই পুরো খেজুরের বাগান তুই নিয়ে নে আর এই খেজুরের গাছটা আমাকে দিয়ে দে। এখন ওই ব্যক্তি চিন্তা করতেছে যে বিশাল খেজুরের বাগান, ওর তো আর কোনো শত্রুতা নাই, শত্রুতা নাই যে দিবে না, এরকম কোনো জেদও নাই, ঠিক আছে, বিশাল খেজুরের বাগানের বিনিময়ে এই খেজুরের গাছটাও আবু দাহদাকে দিয়ে দিয়েছে। আবু দাহদা এসে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, আল্লাহর নবী আপনি বলেছিলেন যে এই খেজুরের গাছটা যদি কেউ এই গরিব বা মিসকিনকে দিয়ে দেয় তাহলে তার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ হবে, কথা কি ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ কথা ঠিক। তো আল্লাহর নবীকে তিনি বলছেন, আল্লাহর নবী আমি এই খেজুরের গাছটা পুরো একটা খেজুরের বাগানের বিনিময়ে কিনে নিয়েছি, আর এই খেজুরের গাছটা জান্নাতের খেজুরের গাছের বিনিময়ে লোককে দিয়ে দিলাম। বলেন আল্লাহু আকবার। কি স্যাক্রিফাইস দেখেন, টাকা দিয়ে জান্নাত কিনে পাওয়া যায়, জান্নাতের খেজুরের গাছও বিক্রি হবে, জান্নাতের ঝর্ণাও বিক্রি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ নববীর সামনে একটা কুয়া ক্রয়ের প্রয়োজন, কুয়া, যে কুয়ার মালিক ইহুদি, মুসলমানদের উজু গোসলে দরকার হয়। আল্লাহ নবী বললেন জান্নাতে একটা ঝর্ণার বিনিময়ে কে এই কুয়া মুসলমানদের জন্য ওয়াকফ করে দিবে? উসমান ইবনে আফফান বললেন, আল্লাহ নবী জান্নাতে একটা ঝর্ণার বিনিময়ে আমি এই কুয়া কিনে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। আল্লাহু আকবার। সে উসমান বিন আফফানের সম্পদ এখনো আছে, উসমান বিন আফফানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, উসমান বিন আফফানের নামে খেজুরের বাগান আছে, উসমান বিন আফফানের নামে অসংখ্য হোটেল আছে মসজিদ নববী এবং মক্কার হারামের পাশে। উসমান বিন আফফানের দান শেষ হয়নি, আজ চোদ্দশো বছর পার হয়ে গেছে, উসমান বিন আফফানের সাদাকায়ে জারিয়া চলমান আছে। বলেন আল্লাহু আকবার। কি তাদের ইখলাস আর কি তাদের নিয়াত। তো অর্থ খুব প্রয়োজন, অর্থ দিয়ে জান্নাত কিনে পাওয়া যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুইটা মানুষের সাথে ঈর্ষা জায়েজ, যে ইলম অর্জন করে মানুষকে বিতরণ করতেছে। আর একটা যাকে আল্লাহ টাকারও মালিক করেছে, আবার আল্লাহ রাস্তায় ব্যয় করার তৌফিক দিয়েছে। কত মানুষ টাকার মালিক হয়েছে, ওই টাকা দুবাইয়ে গিয়ে শেষ করছে, কক্সবাজারে গিয়ে শেষ করছে, সেন্ট মার্টিন পার্বত্য চট্টগ্রামে গিয়ে শেষ করছে, থাইল্যান্ড, ব্যাংকক, সিঙ্গাপুর উড়িয়ে শেষ করে দিচ্ছে, আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপ শেষ নাই, বিনোদনে টাকা শেষ, মদ জুয়া আড্ডায় টাকা শেষ। কয়জন লাখপতি কোটিপতিকে আল্লাহ এই তৌফিক দিয়েছে যে তার ওই কোটি টাকা লাখো টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করার সুযোগ দিয়েছে। আল্লাহু আকবার। এই সত্যি সৌভাগ্যবান, দাউদ সুলাইমানের মতো সৌভাগ্যবান। দাউদ সুলাইমান যেমন সৌভাগ্যবান, কোটি টাকার মালিক, কিন্তু সেই টাকা ব্যয় হবে আল্লাহর রাস্তায়। উসমান বিন আফফানের মতো সৌভাগ্যবান, কোটিপতি, কিন্তু ব্যয় হবে আল্লাহর রাস্তায়, বিনোদনে নয়, আরাম আয়েশে নয়। এই এর চাইতে সৌভাগ্যবান পৃথিবীতে কেউ নাই। এই জন্য টাকা উপার্জন করতে হবে এবং টাকা উপার্জন করে আল্লাহর রাস্তায় দান করতে হবে। মুসলমানেরা ব্যবসায়ী জাতি, বিজনেসম্যান কওম, তাদেরকে চাকুরিজীবী বানিয়েছে ইউরোপিয়ানরা। ব্যবসা না করলে দান করতে পারবেন না। কেন কৃষিকাজকে আল্লাহ অপছন্দ করেছে? কৃষিকাজের নাম কাফের, শায়েখ বলে গেলেন, মাটিতে বীজ লুকিয়ে রাখে, আর যে কাফের সে ইমান লুকিয়ে রাখে, আর ওই কাফের কৃষক মাটিতে বীজ লুকিয়ে রাখে। কৃষি কাজ করে দান করা কঠিন আছে। দান করতে হলে ব্যবসায়ী করতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজির আস-সাদুক আল আমিন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবী রাসূলদের সাথে থাকবে। কত বড় ফজিলত! সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে কাদের সাথে থাকবে? নবী রাসূলদের সাথে থাকবে। এই জন্য ব্যবসা করে টাকা উপার্জন করে আল্লাহর রাস্তায় দান করতেই হবে। একটা টাকাও যদি হালাল উপায়ে ইনকাম করা যায়, ওটা আল্লাহর দয়া, রহমত। বস্তুবাদী চিন্তাধারায় আপনি একটা টাকা উপার্জন করবেন, এটা শুধু ওই টাকাটাই উপার্জন করছেন যে আমার পাঁচশো টাকা দরকার, এটা বস্তুবাদী চিন্তাধারা। আর ইসলামে আমি পাঁচশো টাকা উপার্জন করতে যাচ্ছি না, আমি আল্লাহর দয়া, আল্লাহর রহমত উপার্জন করতে যাচ্ছি। এই কনসেপ্টে আগাতে হবে। থাকবেন অল্পে তুষ্ট, কিন্তু ইনকাম করতে হবে সর্বোচ্চ আল্লাহর রাস্তায় দান করার জন্য। অল্পে তুষ্ট মানে বিলাসী নয়, অপচয়কারী নয়। যেটা আমি আমার আর এক বক্তব্যে বলেছি, ধনী হতে চাইলে বিলাসী অপচয় করা যাবে না। পোর ড্যাড এবং রিচ ড্যাড বইয়ের লেখক এটাই বলেছেন যে রিচ মাইন্ড সেট আপ আর পোর মাইন্ড সেট আপ কি। দিলাম পঞ্চাশ লক্ষ টাকা আজকে আপনাদের সবাইকে, গরিবকে যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে মনে করবে যে আমি একটা দামি থ্রি পিস নিব, দামি পাঞ্জাবি নিব, দামি জুতা নিব, দামি গাড়ি নিব, এ গরিব, আজীবন গরিব থাকবে। আর যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে বলবে যে আমার ছেঁড়া পাঞ্জাবি আছে, পাঞ্জাবি ছেঁড়াই থাক, আমার জুতা ময়লা আছে ময়লাই থাক, এই পঞ্চাশ লক্ষ টাকা এমন জায়গায় ইনভেস্ট করব যেখান থেকে আবার টাকা ইনকাম হবে। এখন যে নিয়ে গিয়ে গাড়ি কিনলো, গাড়িতে তো তেল খরচ হবে, টাকার খরচ তো আরও বেড়ে গেল। আর যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে এমন জায়গায় ইনভেস্ট করলো যেখান থেকে টাকা বের হবে, ধনী, কোনো না কোনো দিন ধনী হবেই।
তাহলে অল্পে তুষ্ট মানে ওই যে বিলাসিতা, বিলাসিতা মুক্ত। তো যাক, আমি আমার আলোচনার মূল কথায় আসি। জরুরি আলোচনা করতে করতে বলেছি আলোচনা শেষ হয়ে যাবে। একটা জরুরি আলোচনা শেষ করলাম, সাবান। দুই নম্বর জরুরি আলোচনা হচ্ছে দান অত্যন্ত পাওয়ারফুল ইবাদত। দান দিয়ে জান্নাতে ফ্ল্যাট কিনতে পাওয়া যাবে, দান দিয়ে জান্নাতে ঝর্ণা কিনতে পাওয়া যাবে, দান দিয়ে জান্নাতে গাছ কিনতে পাওয়া যাবে, দান দিয়ে জান্নাতে ঘর কিনতে পাওয়া যাবে, দান দিয়ে জান্নাতে বাড়ি, প্যালেস, বিল্ডিং কিনতে পাওয়া যাবে। আজকে আপনারা যে মাটির উপর বসে আছেন এই মাটির বকেয়া দুই কোটি টাকা। প্রথমত আমরা এখন বৈঠকি দানে অংশগ্রহণ করব। দ্বিতীয়ত যার পক্ষে যেভাবে সম্ভব কুমিল্লা অঞ্চলের যত মানুষ প্রবাসে আছেন সবার প্রতি যত আহ্বান থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একত্রিত হয়ে আমেরিকা হন, ইউরোপ হন, Saudi, Dubai, Kuwait, Qatar, Bahrain, যে যেখানে আছেন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একত্রিত হয়ে ভাইয়েরা যে পার স্কোয়ার ফিট কত টাকা যেন নির্ধারণ করেছেন, পঁচিশশো টাকা সর্বনিম্ন, পঁচিশশো টাকা এবং সর্বোচ্চ যতদূর সম্ভব।
পঁচিশশো টাকা।
তারা ছয় থেকে সাত মাস সময় নিয়েছে। সামনে রমজান আসতেছে, এই রমজানকে সামনে রেখে এই টাকা কুমিল্লার মানুষকে আদায় করতেই হবে, বলেন ইনশাআল্লাহ। এই কুমিল্লার কোটবাড়ির ভাইয়েরা অনেক স্বপ্ন করে মেইন রোডের পাশে জামিয়া সালাফিয়া গড়ার স্বপ্ন দেখেছে। আমরা আমাদের জীবদ্দশায়, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জীবদ্দশায় এত দামি জমি কেউ জামিয়া সালাফিয়াকে দেয়নি। কুমিল্লার মানুষ যত দামি দামি জমি জামিয়া সালাফিয়াকে দিয়েছে। আল্লাহ কুমিল্লার মানুষকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তাই এই বাকি কাজটুকু আর আপনারা অধুরা রাখবেন কেন? তাই কুমিল্লার যে যেখানে আছেন, সমগ্র কুমিল্লাবাসীর প্রতি যাবেন, ভিতরে লোকজন আছে যাওয়ার মতো, আমরা সবাই যারা স্টেজে আছি তারাও একটু অংশগ্রহণ করি বৈঠকি দানে, কেউ আমরা খালি হাতে যাব না। আর তারপরের জরুরি কথা কি, মাসিক আল ইতিসামের কথা বলেছি, এটা তো নিবেনি। আল্লাহর পথে যাত্রা, যা আলোচনা এবছরে বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় করেছি, এই সিজনের শুরুতে আলোচনা করেছিলাম, জি বলতেছি, এই সিজনের শুরুতে আলোচনা করেছিলাম ফেরেশতা। দুই একটা বক্তব্য যদি শুনেছেন আমি জানি না, যারা এই মিডিয়াতে আছে তারাও সেই বক্তব্যগুলো ভালোভাবে ধরতে পেরেছিল কিনা। ফেরেশতার উপর পুরো এক ঘন্টা দেড় ঘন্টার বক্তব্য আছে, শয়তানের উপরে এক ঘন্টা দেড় ঘন্টার বক্তব্য আছে, রুহ নফসের উপর বক্তব্য আছে, সবগুলোই বই থেকেই বলা। জিকিরের উপর আলোচনা আছে দাওয়া সেন্টারের জুমার খুতবায়, ইতিসাম টিভিতেও পাওয়া যেতে পারে। তো এই বইয়ে অসংখ্য গুরুত্বপূর্ণ আলোচনা আছে যা মানুষকে আল্লাহর সাথে কানেক্টেড করবে। এই বইয়ের কাজ কি? এই বইটা প্রত্যেকটা মসজিদ, মাদ্রাসা, দাওয়া সেন্টার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যেখানে হালাকা সম্ভব পাঁচজন দশজন একত্রিত হয়ে প্রতিদিন দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা এক পৃষ্ঠা অথবা প্রতি সপ্তাহে দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা একত্রিত হয়ে বইটা পড়তে হবে। আল্লাহর পথে যাত্রা, এই বইটা তাজকিয়াতুন নাফস, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে আমরা যে চাচ্ছি যে আমরা একটি ইসলামী বিপ্লব পূর্ণাঙ্গ বাংলাদেশের মাটিতে ঘটাবো। শায়েখ বলে গেলেন সালাফি মানহাজের বাংলাদেশ, তার শুরুটা কি দিয়ে হবে? তার শুরুটা আপনি এই আল্লাহর পথে যাত্রা বই পড়ে এটির উপর আমল করা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপের আর একটা বই আসতেছে ইনশাআল্লাহ এবছরই, সেটি নিয়ে আসার চেষ্টা করতেছি। এই দুইটা প্রত্যেক ওই সমস্ত ব্যক্তির জন্য পড়া অপরিহার্য। এই দুইটা বই, একটা আল্লাহর পথে যাত্রা আর একটা আসবে এবছরে। যারা চায় যে তারা পূর্ণাঙ্গ ইসলামের একটা বিজয়ের স্বপ্ন দেখে এবং সেই বিজয়ে সে অংশগ্রহণ করতে চায়, কি তার কাজ হবে, কি তার দায়িত্ব হবে, এটি নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। মাসিক আল ইতিসামের এই মাসের সম্পাদকীয় খুব গুরুত্বপূর্ণ, নির্বাচন কেন্দ্রিক যত গুণা দরকার হয় শুধু এই প্রবন্ধটা আলাদা করে লিফলেট করে ফ্রি বিতরণ করা দরকার। নির্বাচন কেন্দ্রিক যত গুণা পারলে পুরো ইতিসাম ফ্রি বিতরণ করবেন, না পারলে শুধু এই সম্পাদকীয়টা আলাদা করে লিফলেট করে সারা বাংলাদেশের এই নির্বাচনের মৌসুমে তারা মানুষের দাঁড়ায় দাঁড়ায় ভোট চেয়ে বেড়াবে, আপনারা মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবেন। বলেন আল্লাহুম্মা আমিন।
শেষ, আমাদের অনেক ভলান্টিয়ার সবারই ঢুকতে কোন।
আচ্ছা, আমাদের যত ভলেন্টিয়ার আছে সবাই ভিতরে প্রবেশ করেন। সকলের প্রতি উদাত্ত আহ্বান যে আপনাদের এখন এখানে খাবারের ব্যবস্থা করেছে ভাইয়েরা, তারা তো এখানেই খাবারটা গ্রহণ করবে, তাই না? আপনারা অবশ্যই আমার বক্তব্য শেষ হওয়ার পর সারিবদ্ধভাবে বসবেন। সারিবদ্ধভাবে বসে আপনারা খাবার সুন্নাত অনুযায়ী বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলে খাবার গ্রহণ করে শয়তানকে সুযোগ দেবেন না, হইচই হই হুল্লোড় করবেন না, ঠেলাঠেলি করবেন না। আর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতেই হয়, যেহেতু উনি এই প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা, স্বপ্নদ্রষ্টা, ওনার কিছু কথা স্মরণে রাখবেন। উনি যখনই জামিয়া সালাফের কথা বলে ওনার দুটো কথা সব জায়গায় থাকে। এক, আমার হাতে টাকা নাই এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বই গড়বই এ কথা সত্য, বলেন ইনশাআল্লাহ। দুই নম্বর, উনি আর একটা কথা বলে, আপনি যদি কিছুই না দিতে পারেন দোয়া করবেন কোথায়? আল্লাহর কাছে। যদি উপরে কবুল হয়ে যায় নিচে কেউ ঠেকাতে পারবে না। তো শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দুটো কথা যেন আপনাদের স্মরণে রাখে যে আমরা জামিয়া সালাফের জন্য কিছুই যদি না করতে পারি, অন্তত যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তুমি কুমিল্লার মাটিতে এই জামিয়া সালাফিকে কবুল করো, বলেন আল্লাহুম্মা আমিন।